আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল উঠে গিয়েছি, কারণ আমরা ঢাকায় চলে যাব। আমার ভাই দেখছেন শুয়ে রয়েছে এখনো, পরে বলতেছে ওঠো, গাড়ি আইসা পড়ছে, উঠে না। তো আমি হচ্ছে আমার আর কি কি আছে মনে করতেছি, উঠানে দেখলাম কোনো কাপড় আছে কিনা, দেখি না কোনো কিছুই নাই। এর জন্য হচ্ছে আমি আমার জুতাগুলো আছে, জুতাগুলো ভরে রাখতেছি। আর ওই যে পাপোশগুলো দেখতে পারতেছেন, ওই পাপোশ আমরা ফেলে দিব। তো হচ্ছে আর সব দেখতেছি সবকিছু ঢেকে রাখছে কিনা, কারণ ঢাকায় চলে যাবো, আবার আম্মু কখন না কখন আসে, আবার কবে না আসে বলা তো যায় না। এর জন্য সবকিছু পরিষ্কার। আর আমি ওকে ডাকতেছি, ইউসুফ ওঠো, গাড়ি এসে পড়ছে। তো যাওয়ার সময় একটু চেক করতেছি, দেখি একটা আম পড়ে আছে। আমাকে যাই এই আমটা নিয়ে যাই। এখন আম নাই, প্রায় শেষের দিকে, পাঁচ ছয়টার মতো মনে আছে, এরকমই আছে দশ বারোটার মতন। তো এই আমটা নিয়ে যাইতেছি যাওয়ার সময়। আর কারণ ওই যে আমার কাকির বিড়াল, ওই যে আমার ছেলেকে ইউসুফ কোলে নিচে কান্না করতেছে, আমার কোলে থেকে আমার কোলে থেকে নিছে।
মুখটারে কেমন করে রাখ।
এই আমরা যাচ্ছি গাড়িতে, সিএনজিতে বসে ঢাকার দিকে। সকাল সকাল রওনা দিলে কি হয়, সকাল সকাল যাওয়া যায়। তো আমরা আটটার মধ্যে বাসায় ইনশাল্লাহ পৌঁছায় গেছি। যা আমরা হচ্ছে যা দেখি সবাই ঘুম, শুধু মোহাম্মদ সজাগ ছিল, কারণ ও হচ্ছে কম্পিউটারে সেদিন কাজ করছে। এই যে ইউসুফে ঘুমাইতেছে গাড়ির মধ্যে, আর আমার ছেলে যে আমরা নাস্তা খেতে বসে পড়লাম, নাস্তা খাবো।
এখন নাস্তা খাবো, পরোটার ভাজি। গ্রাম থেকে ঢাকায় আসছি, এখন হচ্ছে ব্যাগ খুলতেছি, গুছাবো কাপড় চোপড় গুছাই ফেলি। সবার কাপড় চোপড় গুছানো হয়েছে, শুধু আমার দিবাদে। ক্যাম্পাসে অল্প কয়টা আছে, দুই তিনটা। এই যে ভিজা টিস্যু নিয়ে গেছিলাম, লাগে এত লাগে নেই। কাপড় চোপড় গুছাই, আপনারা দেখতে থাকুন। এই যে খাদু, খাদুর শরীর ভালো না, সবাই খাদুর জন্য দোয়া করেন।
এগুলো হচ্ছে পাকা আমের জুস, আমি বানাইছি, সাথে একটু চিনি দিছি, মজা হয়েছে অনেক। সবাইকে দিতেছি খাও। আর বাচ্চারা দেখেন কি সুন্দর খেলতেছে যে তেলাপোকা দিয়েছে।
ও তেলাপোকা দেখে কেমন করে তিনটা বিচ্ছি দেন, আরেকটা কেমন করে তেলাপোকা দেখে দেখ না। আয়সা কামু দিবা তো, দেখ আয়সার কত সাহস, তেলাপোকারে মারতে যায়। দেখ আয়সা কামড় দিব তো। কি মা? হ্যাঁ ইয়ে তেলাপোকা পোকা দেখ ওই করে কেমন। কি মা? তেলাপোকা তেলাপোকা দেখ তেলাপোকা দেখ পিলচিরা কি করে। কি মা? ও ধরস তুই কামড় দিব তো। তেলাপোকা দেখে কেমন করে জানা জানা কামড় দিবে। দেখ
তোষকের ভিতরে ঢুকে গেছে গা।
না ওই যে ওই যে চলো ওঠো ওঠো, তেলা পোকা।
কই? এই ওই যে গেছে গা। আচ্ছা আমরা খুলতে আছি কোনো জায়গায় নাই কেন?
হ্যাঁ হ্যাঁ পিছনে
এই যে তালা পোকা, এই যে পিছে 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 তেলা পোকা।
ওই দেখা আইসে হাত দূরে মানে খুঁজতেছে। আইসে এই যে এই যে এই যে এই যে তেলে পোকা, তেলে পোকা গুলা।
এ তোর খাট ইন্দ্র দেখতে ইন্দ্র দেখতে লাগতেছে।
হুম কারিমা তেলা পোকা ধরার লেগে পাগল হয়ে গেছে।
এই যে আশা, এই যে দেখো দেখো।
বিছনার চাদর গুছাইবো কারিমায়। আর দেখেন না তেলা পোকা দেখে কি করতেছে।
এই কোলবালিশে গিলাপ কোনটা করুন?
হুম একটা বর এই যে বা কোলবালিশের এখানে দুইটা গিলাপ দেই, দুইটা কোলবালিশ দুইটা গিলাপ লাগবো। ওই যে আরেকজনের দেখায় বিছনা চাদর বিছাইবো। খাদি আয়সা কি দেখছো মা? পোকা দেখাও, পোকা কোথায় দেখাও আমাকে। দেখেন কিভাবে দেখাইতেছে আমার ছেলে পোকারে। পোকা দেখাও আয়সা, পোকা দেখাও। পোকা বিশ্রাইতেছে, তেলা পোকা। ওরাই তো তেলা পোকা আমি মনে করি। দেখেন কেমন নাচতেছে পাগলা ডান্স। এই এই যে আরেকটা।
বিছানার চাদর বা র্যাক্সিন বিছাইলে যে এমন করে তিনটা পিচ্ছি, বিশেষ করে আব্দুর রহমান আর আয়েশা অনেক খুশি হয়। তো রাত্রেবেলা কারিমা সব গুছাইতেছে, আমরা এখন শুয়ে পড়বো। তো সবাই ভালো থাকবেন আর এই তিন পিচ্ছির জন্য দোয়া করবেন। তিন পিচ্ছি খেলে অসুস্থই থাকে, আমার ছেলেও অসুস্থ থাকে, জ্বর অনেকদিন ধরে, আর ওই মেয়েটারও জ্বর। সবাই ওদের জন্য দোয়া করবেন, কারণ ওরা যেন সুস্থ থাকে। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।